New Zealand. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং যারা নিউজিল্যান্ড যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, cook, chef, pizza maker. আবাসিক হোটেলে রয়েছে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয় হিসেবে কাজের সুযোগ।
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
এই ডেয়ারি ফার্মে বিভিন্ন ধরনের সেক্টরে কাজের সুযোগ রয়েছে। এই কাজগুলো হচ্ছে গরুর লালন পালন করা, গরুর ঘাস চাষাবাদ করা এবং গরুর দুগ্ধ আহরণ করা। এই দুগ্ধ থেকে বিভিন্ন খাদ্যদ্রব্য প্রস্তুত করা, বিশেষ করে ঘি, পনির ইত্যাদি। নিউজিল্যান্ডে যারা কাজ করবেন।